আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আছি আলহামদুলিল্লাহ। ওই দিন হচ্ছে আমি এই ভিডিওটা দিছিলাম, কিন্তু ওই দিনে আমার পেজে একটু সমস্যা দেখা দেয়াতে আমি ডিলিট করে দিছি। তো পরে ভাবলাম যে আসলে ভিডিওর জন্য আমার সমস্যাটা দেখা দেয়নি, সমস্যা দেখাইছে হচ্ছে অন্য কিছুর জন্য, যার কারণে আমি আবার রিপ্রেজেন্ট করতেছি। যেহেতু আমি এত কষ্ট করেছি ভিডিওটা বানিয়েছি, তো সেজন্য হচ্ছে আমি আবার এটাকে অন্যান্য ক্লিপের সাথে অ্যাড করে নিলাম। ওই দিনে তো বলেছিলাম এই ছোট সাগরের ছোট মাছগুলো হচ্ছে আমি আজকে আট বছর ধরে খুঁজতেছিলাম, হঠাৎ পেয়ে গেছি। তো মাছওয়ালা বলতেছে কি, আপু আমি এটা চার বছর আগে একবার আনছিলাম আর আজকে আনছি। মানে এগুলা নাকি খুব সহজেই চট্টগ্রামে পাওয়া যায় না ফিশারিতে ছাড়া। আর এগুলা হচ্ছে রপ্তানি হয় শুকিয়ে, সেই জন্য হচ্ছে এগুলা এরকম থাকে না, কিন্তু কক্সবাজার হচ্ছে এগুলো অনেক অ্যাভেলেবেল। আর যখন ছিল তখন আমি টোটালি খাইতাম না এগুলা, মানে এখন আমার খুবই ভালো লাগে যে এটা সত্যি কথা। আর এখানে আধা কেজি আধা কেজি করে দেড় কেজি মাছ কিন্তু আমার বাঁচতে খবর হয়ে যাবে, কারণ আমি মাছ কাটতে পারি না অত বেশি, আর কাটতে বসলে আমার তো ঘাড়ের ব্যথা শুরু হয়ে যায়। আর এই যে বলেছিলাম ছোট ছোট মিষ্টি কুমড়াগুলাকে আমি অনেক বেশি পছন্দ করেছি বলে এনেছিলাম, তো যাই হোক আজকে ওদেরকে জবাই করব। ওই দিন কিন্তু রান্না করিনি, রেখে দিছি, তবে আজকে রান্না করবো আর কি। খুবই মানে কচি কচি ছিল। যাই হোক আমার ছেলে ভিডিও বানাই দিতেছে আর আমি হচ্ছে মানে ইয়া করতেছি আর কি, কাটাকাটি করতেছি। তো আজকে আমার মনটা একদম ভালো না গতকাল থেকে। আর এদিকে আমার মানে শীত আসলে মানে মানুষের শরীরে যত ব্যথা বেদনা সব অ্যাক্টিভ হয়ে যায় বুড়া মানুষের মতো। আল্লাহ জানে আর পাঁচ বছর পরে গেলে কি অবস্থা হয়। আর একটা কথা বলবো মানুষকে, যারা মানুষের পিছনে কতগুলো কাজ করে না, ওগুলো কিন্তু ঠিক না। আর কিছু মানুষ হচ্ছে যে এমন লাচার মানুষ থেকেও কি বলবো মানে মেরে টাকা পয়সা খায়, এগুলা আল্লাহ মাফ করবে হয়তো। আল্লাহর কাজ একটু ধীরে ধীরে, কিন্তু কাজ অভিশাপটা খুবই ভয়ঙ্করভাবে হবে। এরকম মানুষ যখন আশেপাশে নজরে আসে না, খুব ঘৃণা লাগে যে গরিব এমন লাচার মানুষ থেকে মানুষ মেরে ধরে টাকা খাচ্ছি। কি বলবো, দুনিয়াটা এরকম হয়ে গেছে। যাই হোক, এগুলো দেখার পরে যতটুকু মনে কষ্ট আসে, আল্লাহকে বলবো ওই কষ্টগুলো যেন মানে একটু কমাই দেয়। আমি ওগুলা নিতে পারি না। মানে আর মানুষেরও তো একটা ইয়া থাকা দরকার যে কোন মানুষটাকে করা যাবে এই ধরনের কাজগুলো। এমন লাচার যার কোনো সাহারা নেই, সেরকম মানুষ থেকেও মানুষ টাকা পয়সা মেরে খেয়ে চলে যায়। আর কিছু মানুষ আছে, আহারে দেখবেন না আপনার সাথে একটা।